ওই যে ওই যে ওই যে ও একদম দাঁড়িয়ে আছে, ওই যে ওই যে ওই যে ওই যে। আর এগুলো হচ্ছে ঠেসমূল, মানে জলের স্রোতের সঙ্গে গাছটা যেন শক্তভাবে দাঁড়িয়ে যেন থাকতে পারে। আর এ হচ্ছে সুন্দরী গাছের ফল। মানে এখন ওরা হচ্ছে বাইরে, আমরা হচ্ছে খাঁচার ভিতরে, আমরা হচ্ছে শিকার, ওরা হচ্ছে শিকারী। বন্ধুরা, আমি উদয়, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন এই মুহূর্তে আমি আছি সুন্দরবনের পাখিরালয়তে। তো আজকে সুন্দরবন ভ্রমণের হচ্ছে আমাদের দ্বিতীয় দিন, কালকে প্রথম দিন ছিল। রাত্রে আমরা এই হোমস্টেটাতে স্টে করেছিলাম, এটা হচ্ছে দরিয়া 2। এখন এই দরিয়া 2 হোমস্টে থেকে এখন আমরা যাচ্ছি খেয়াঘাটটা আছে, সেই খেয়াঘাটের ওখানে যাচ্ছি যেখানে আমাদের বোটটা রাখা আছে। তো আজকে আমরা ঘুরবো একদম সুন্দরবনের যে কোর এরিয়াতে, এবং যেখানে বিভিন্ন ওয়াচ টাওয়ার থাকবে সেখানে আমরা যাব। তবে সেখানে আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে মানে মোবাইলে কোনো নেটওয়ার্ক থাকবে না। হোমস্টে থেকে আমরা আবার চলে এলাম একদম আমাদের যে পাখিরালয় খেয়াঘাটে, এখান থেকে আমাদের আবার সেই এমবি স্টার বোটে উঠতে হবে। তো আজকে আমরা সব একসঙ্গে ঘুরবো। তো হাই বলে দাও। আমরা 3 দিন একসঙ্গে থাকবো। দিদি ভাই, সব আমরা একসঙ্গেই থাকবো। মোটামুটি এখানে ভালোই আনন্দ হচ্ছে সবার সঙ্গে। দাদাদের বাড়ি হচ্ছে পুরুলিয়া। আর এই যে দেখো সব বোট, কেউ ঘুরতে যাচ্ছে।
আমরা দেখতে মোটা, বাই নেচার ফিট আছি।
Sundarban ভ্রমণের দ্বিতীয় দিন সকাল 8টায় আমরা পাখিরালয় জেটিঘাট থেকে নদীপথে আবার যাত্রা শুরু করলাম। তবে আজকে আমরা যাব সুন্দরবনের একদম গভীর জঙ্গলে। জঙ্গলে যাওয়ার আগেই আমরা প্রথমে যাচ্ছি সজনেখালিতে, যা আসলে একটি ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প। সকলে মিলে হৈহুল্লোড় করতে করতে নদীপথে ভ্রমণ করতে করতে আমরা পৌঁছে গেলাম সজনেখালি ফেরিঘাটে। সেখানে নেমেই প্রথমে আমরা দেখতে পেলাম বাঘমামা হাত জোড় করে সবাইকে স্বাগত জানাচ্ছে। এখানে একটি বড় জায়গা দেখলাম, যা আসলে কচ্ছপের প্রজনন ক্ষেত্র। এরপর আমরা পায়ে হেঁটে ঘুরতে ঘুরতে চলে গেলাম একটি কুমিরের কাছে। যদিও কুমির কাকু মরার মতো ভান করে পড়েছিল। কুমির দেখার পর আমরা এবার যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে, যেখান থেকে নাকি সুন্দরবনের বাঘ হরিণ ছাড়াও বিভিন্ন বন্যপ্রাণীর দেখা পাওয়া যায়। তাই আমরা সিঁড়ি দিয়ে উপরের দিকেই উঠতে লাগলাম। ওয়াচ টাওয়ারের উপরে উঠেই একটু দূরের দিকেই তাকিয়ে দেখলাম দুটো মিষ্টি জলের পুকুর, যেখানে বন্যপ্রাণীরা জলপান করতে আসে। সুন্দরবনে সুন্দরী গাছের আধিক্য থাকায় এই জায়গাটার নাম হয়েছে সুন্দরবন। তো সুন্দরবনে এসে আমরা সেই সুন্দরী গাছের দেখা পেয়ে গেলাম। এ হচ্ছে সেই সুন্দরী গাছ, কি দারুণ একদম দেখাচ্ছে এই যে সুন্দরী গাছ।
বন্ধুরা, এতদিন পর্যন্ত ভূগোল বইতে পড়েছিলাম এবং জীবনবিজ্ঞান বইতেও পড়েছিলাম যে লবণাম্বু উদ্ভিদের যে শ্বাসকার্যের সুবিধার জন্য যে শ্বাসমূলটা, সেটা হচ্ছে এই যে দেখো, এগুলো হচ্ছে সব ছোটো ছোটো একটা শ্বাসমূল। এই যে এই যে এই যে হচ্ছে শ্বাসমূল, এই যে। আর এগুলো হচ্ছে ঠেসমূল, মানে জলের স্রোতের সঙ্গে গাছটা যেন শক্তভাবে দাঁড়িয়ে যেন থাকতে পারে। আর এই হচ্ছে সুন্দরী গাছের ফল। একদম। আমরা যে বোটে করে যাচ্ছি সেই বোটের একদম সামনের দিকটায় বসে আছি আমি, মানে এখান থেকে বসে চারিদিকে এই যে ম্যানগ্রোভ অরণ্যের ভিউটা দেখতে যা লাগছে না, মানে যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। এই যে দেখো, এদিকটায় পুরোটা হচ্ছে একদম বিস্তৃত এরিয়া, আর এখানে নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে যাতে বাঘ টাগ যেন এদিকটা না আসতে পারে। ও যে দেখা যাচ্ছে, ওই যে হরিণটা দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ওই যে হরিণ হাঁটছে হাঁটছে হাঁটছে, ঢুকে যাচ্ছে ঢুকে যাচ্ছে। এটা দেখে তো বাঘ চলে আসে। এরা খুব লাকি, দেখতে পেয়েছে একটু কাছ থেকে। বন্ধুরা, আমরা এখন যে খাড়িটার ভেতর দিয়ে যাচ্ছি, দূরে এখান থেকে হরিণ দেখা যাচ্ছে। মানে সত্যি খুব লাকি, Sundarban এ এসে হরিণ দেখতে পেলাম। আমরা এখন একদম ম্যানগ্রোভের একদম পাশ দিয়ে যাচ্ছি, মানে পুরো এরিয়াটা একদম খোলা, এদিকটা এদিকে কোনো জাল দিয়ে ঘেরাও নেই, মানে যে কোনো সময় এদিকে বাঘ ফাঘ বা অন্য কিছু বেরিয়ে আসতে পারে। আমরা ক্রমাগত একদম বঙ্গোপসাগরের দিকে এগিয়ে যাচ্ছি, মানে যেখানটায় এই নদীগুলোর মোহনা সেদিকটা আমরা চলে যাচ্ছি। হ্যাঁ, ওদের একটা বাঘ বেরিয়ে এসেছিল। সজনেখালিতে কিছুক্ষণ সময় কাটাবার পর আমাদের পরবর্তী গন্তব্য সুধন্যখালি ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প। যদিও সেখানে আর যাইনি, কারণটা হচ্ছে অনেকটা ভিড় ছিল। আমরা নদীপথে এবার চলে যাচ্ছি একদম Sundarban এর কোর এরিয়ার দিকে, মানে একদম গভীর জঙ্গলের দিকে। তবে সত্যি বলতে কি, দুধারের জঙ্গলের মাঝখান দিয়ে ছোট নদী দিয়ে যেতে যেতে খুব ভালো লাগলেও ভয় হচ্ছিল, কারণ যে কোনো মুহূর্তেই আমরা বাঘের আক্রমণের শিকার হতে পারি। হেতাল গাছের জঙ্গলে নাকি বাঘমামারা লুকিয়ে থাকে। তবে Sundarban ভ্রমণে এসে বাঘের দেখা না পেলেও হরিণ আর বাঁদরের দেখা পেলাম। এখন একটু ভিতরের দিকটায় যাচ্ছি বোটের, মানে যেখানে কিচেনটা আছে, দেখি আজকে দুপুরের জন্য কি কি ব্যবস্থা। আপাতত যাচ্ছি কিচেনের দিকটায়। এই যে এটা হচ্ছে কিচেন। আজকে কি কি ব্যবস্থা, দাদা কি কি রান্না হচ্ছে
আজকে? ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক আলু দিয়ে চচ্চড়ি, আচ্ছা ডাল আছে, ইলিশ ভাপা আছে, সর্ষে পাবদা হবে, পাঁপড় ভাজা, চাটনি, আলু চিপস।
এটা কি মাছ? পাবদা মাছ।
এটা পাবদা।
আচ্ছা, এটা পাবদা মাছ, দেখো এটা হচ্ছে ইলিশ ভাপা। বাচ্চাটা টাটা দিচ্ছিল এদিকে, সানগ্লাসটা পড়ে গেছে।
সামনে একটা বোট যাচ্ছে, একটা বাচ্চা আমাকে দেখে টাটা দিচ্ছিল, হাত থেকে সানগ্লাসটা পড়ে গেছে নদীতে। আমরা এখন যাচ্ছি সুন্দরবনের অন্যতম একটি বিখ্যাত নদী বিদ্যাধরী নদীর উপর দিয়ে। এখন আমাদের সামনে একটা জায়গায় থামবো, কারণটা হচ্ছে সেই জায়গাটা একটা দেখার মতো জায়গা। সেই জায়গাটার নাম হচ্ছে দোবাঁকি ক্যাম্প। তো এই যে সামনে দেখা যাচ্ছে অনেকগুলো বোট ওখানে থেমে আছে, এখন আমরা ওখানেই যাব। আর দেখো পাশে হচ্ছে একদম পুরো ম্যানগ্রোভের অরণ্যটা, আর এই হচ্ছে বিদ্যাধরী নদী।
চলো একসঙ্গে আসো সবাই।
তো এই যে welcome to দোবাঁকি ক্যাম্প, এটা হচ্ছে সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প। তো আমরা আপাতত দোবাঁকি ক্যাম্পে ঢুকেই পড়লাম। এই যে দেখছো জিনিসটা, এই যে সিঁড়িটা, এই সিঁড়ি দিয়ে মানে পুরো আমাদের 496 মিটার যেতে হবে, মানে প্রায় 500 মিটারের মতো এরকম। এবং যে দুপাশটাতে দেখছো, এই দুপাশটাতে এরকম ঘেরাও থাকবে পুরোটা একদম। এবং এই যে উঁচু, এটা থাকবে প্রায় 12 ফিট উঁচু এই যে গ্রিল। আর এই জিনিসটা হচ্ছে মাটি থেকে প্রায় 20 ফুট উচ্চতা অবস্থিত। আর এটাকে যদি আমরা বলি সেটা হচ্ছে ক্যানোপি ওয়াক বলা হয়। আর এই যে এরিয়াটা দেখা যাচ্ছে পুরোটা হচ্ছে উন্মুক্ত, মানে এটা হচ্ছে হরিণ বাঘের বলা চলে এক প্রকার, এটা হচ্ছে বিচরণ ক্ষেত্র। মানে এখন ওরা হচ্ছে বাইরে, আমরা হচ্ছে খাঁচার ভিতরে, আমরা হচ্ছে শিকার, ওরা হচ্ছে শিকারি, এ হচ্ছে অবস্থা। এই দোবাঁকি ক্যাম্পেও একটা ওয়াচ টাওয়ার আছে, সেখানে আপাতত যাচ্ছি। মানে এই ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে দূরের অনেক কিছু দেখা যায়। চারিদিক থেকে দেখো একদম উন্মুক্ত এরিয়া, ওপাশে একটা নদী দেখা যাচ্ছে। মানে যখন বাঘ ডাক চলে আসে তখন এখান থেকে দেখা যায়। কি দাদা, বাঘের দেখা পেলেন?
না, বাঘের কোনো দেখা না, বাঘ আর দেখা পাইনি।
বাঘ আজকে আসেনি। দোবাঁকি ক্যাম্প থেকে আমরা আবার এখানে কিছু দূর চলে এলাম। এখন আমরা যে জায়গাটা আছি সেটা হচ্ছে যে পঞ্চ নদীর সঙ্গমস্থল, মানে এখানে 5টা নদী এসে মিশেছে। সম্ভবত বিদ্যাধরী, মাতলা, হোগল, আরও কি কি যেন নদী আছে, মোট টোটাল হচ্ছে 5টা নদীর সঙ্গমস্থল। এই দেখো এখানে 5টা নদী এসে মিলিত হয়েছে বিশাল একটা মোহনা নদীর। ঠিক তার এখান থেকে কিছু দূর এগিয়ে যদি যাও ওটা হচ্ছে বঙ্গোপসাগর, মানে তার ওদিকে পুরোটা হচ্ছে সাগর আর শুধু সাগর, এই যে দেখা যাচ্ছে এখান থেকে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে অনেক মৎস্যজীবীদের নৌকো। মানে সত্যি বলতে কি বন্ধুরা, এতদিন পর্যন্ত আমরা শুধু বিভিন্ন মানচিত্রেই দেখতাম যে বঙ্গোপসাগর, সুন্দরবন, যে বিদ্যাধরী নদী, তো আজকে সেটা দেখার সৌভাগ্য হলো, সত্যি সার্থক। এখন সময় লাঞ্চ করার, তো লাঞ্চ করতে বসেই পড়লাম। এই যে শুরুতেই ভাত, ছোট ছোট করে একদম আলু ভাজা, তারপর ডাল।
পুঁই শাক, আলু আর ইলিশ মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি মতো হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাহ, এটা হচ্ছে ঝিঙ্গা আলু পোস্ত, এই সেটটা দেখুন।
ঝিঙে আলু পোস্ত আছে।
বাহ, দারুণ, একদম দারুণ দারুণ আইটেম আজকে। এটা কি চলে এসছে কাকু?
এটা হচ্ছে পাবদা মাছ, পাবদা।
আচ্ছা, বাহ, এই হচ্ছে পাবদা মাছ।
আগেরটা কি ছিল?
চলে এলো সর্ষে ইলিশ, দেখো।
এখন ঘড়িতে সময় ঠিক বিকেল 5টা বেজে 15 মিনিট। তো আজকে সারাদিন বিভিন্ন জায়গায় সুধন্যখালি থেকে সজনেখালি, তারপরে যে বিভিন্ন পঞ্চনদীর সঙ্গমস্থল বিভিন্ন জায়গায় ঘুরলাম। ঘোরাফেরা শেষ করে আজকে আবার আমাদেরকে এই পাখিরালয়ে নাইটটা স্টে করতে হবে। তবে কালকে ছিলাম আমরা হোটেলে, আজকে আমরা স্টে করব বোটে। বোটে নাইট স্টে করার এক্সপিরিয়েন্সটা অন্যরকম হবে। আর এই যে দেখো আমরা এখানে ঘাটে চলে এলাম পাখিরালয়তে। দেখো আজকে কত বোট। গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের তো বিকেলবেলায় বললাম যে আজকে আমাদেরকে এই পাখিরালয়ে নাইটটা স্টে করতে হবে। তো আজকে সুন্দরবন ভ্রমণের আমাদের হচ্ছে দ্বিতীয় দিন। তো আজকে আমরা থাকবো এই বোটেই। আর এই যে একদম চারিপাশটাতে অনেক বোট, আজকে অনেক টুরিস্ট আছেন এখানে। এই হচ্ছে দেখো জাস্ট ভিউটা, মানে নাইট ভিউ অসাধারণ দেখাচ্ছে, অসাধারণ। এরকম টোটাল এখানে 10টা বেড আছে, একটাতে করে মানে 4 জন করে ঘুমোতে পারবে, মানে 40 জনের ক্যাপাসিটি। আর এখানে ভিতরে একটা ওয়াশরুম আছে, মানে এটার ভিতরে একটা ওয়াশরুম আছে অ্যান্ড যে বোটের পিছন দিকটা একটা ওয়াশরুম আছে। আর একদম বোটে দেখো এখানে ফ্যানের ব্যবস্থা আছে, আজকে রাতে ফ্যানটাই চলবে। তো বন্ধুরা এখন টাইম হচ্ছে ডিনার করার, তো আমরা সবাই এখানে বসে পড়েছি। তো মানে আজকে রাতটা হচ্ছে শেষ, কারণটা হচ্ছে কালকে আমরা দুপুরবেলায় যে যার মতো যেখানে চলে যাবো, আলাদা হয়ে যাবো সব। মোটামুটি 3 দিন এখানে একসঙ্গে ছিলাম, মানে ভালো লেগেছে। কালকে থেকে আবার একটু খারাপ লাগবে। আমরা সব একদম এখানে বসেছি।
জান আমার পিছন থেকে ওই গলিতে চল, দিয়ে দিলাম।
তো আজকে রাতে হচ্ছে, কাকু আজকে কি কি আয়োজন?
আর যে স্যালাড আছে, আর ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
আচ্ছা আচ্ছা, আজকে স্যালাড, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। বাহ, জাস্ট দেখো আজকে আমাদের এই যে শঙ্কর কাকু পরিবেশন করছেন,
হ্যাঁ হ্যাঁ।
মানে সত্যি বলছি, মানে একদম দারুণ এনজয় করছে, দারুণ দারুণ। তো তাহলে বন্ধুরা দেরি কিসের, তোমরাও চলে এসো সুন্দরবন ভ্রমণে ম্যানগ্রোভ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে।